আমি চাই আদালত কঠোরতম শাস্তি দিক, যাতে আগামী দিনে আর কেউ এমন কাজ করবার সাহস দেখাতে না পারে। আরজিকর রায় প্রসঙ্গে মন্তব্য Firhad হাকিমের।
আমি চাই যে আদালত কঠোরতম এ দিক, শাস্তি দিক, যাতে আর কেউ আমাদের কোনো মা মেয়েকে খারাপ চোখে না দেখে, দেখার সাহস যাতে না পায়, এরকম শাস্তি দিক। আপনি মানতে না চাই আর আমি মানতে না চাই এর মধ্যে তো কিছু যায় আসে না।
হচ্ছে তোমার নিহতের পরিবার।
আইন আইনের পথে চলবে। মিডিয়া ট্রায়াল একরকম হয়, আবেগে মিছিল একরকম হয়, কিন্তু ল এজেন্সিস তারা যখন কোর্টে প্লেস করে তখন উইথ কি বলে এভিডেন্স প্লেস করতে হয়। যদি এভিডেন্স না পায়, আপনার আমার টিভির কথায় তো আর এভিডেন্স তৈরি হবে না। আর এভিডেন্স যদি ফলস তৈরি করে তাহলে সঞ্জয়ের কেসটাও ঢিলে হয়ে যাবে।